সময় প্রচুর কাঁচা আম পাওয়া যায়, তাই আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আর আমার এই পদ্ধতিতে তোমরা যদি বাড়িতে আচারটা বানাও, এটা কিন্তু তোমরা প্রায় 1 বছর ধরে স্টোর করে রাখতে পারবে, আর আচার কিন্তু একদম যেমন তেমনই থাকবে। আর দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি আচারের জন্য কতগুলো কাঁচা আম, আর আমগুলো কিন্তু ভালো মতন ধুয়ে নিয়েছি। আর এবার আমি মাথার দিকটা করে ফেলে নেব একটা বড় ছুরি দিয়ে। আর আমগুলো আমি এবার টুকরো টুকরো করে নিয়ে মাঝখানের বীজগুলো ফেলে দেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে ছোট ছোট করে। এবার আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো ভালো মতন আমের গায়ে কিন্তু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর আমি এটাকে কিন্তু রোদে শুকোতে দেব। যদি খুব বেশি রোদ হয় তাহলে একদিন দিলেই হয়ে যাবে, আর যদি রোদের তাপ কম হয় তাহলে তোমরা দুদিন কিন্তু এটাকে শুকিয়ে নেবে। আমি লবণ হলুদ যেহেতু আমের গায়ে মাখিয়েছি, তাই কিন্তু আমের থেকে জল বেরোতে পারে, তাই আমি এখানে একটা ফুটো থালি কিন্তু নিয়েছি। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুটো, 1 চামচ ধনে আর 1 চামচ সর্ষে, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মেথি, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা মৌরি। খুব ভালো মতন করে কিন্তু আমি সব কিছু একটু কড়কড়ে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করে কিন্তু সব কিছু খুব ভালো মতন করে আমি গুঁড়ো করে নেব। এরপর আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম এখানে জোয়ান আর কালো জিরে, আর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দেওয়ার পর দেখো এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা যে মশলাটা আমি রেডি করেছিলাম সেটার 1 চামচ। এটা দেওয়ার পরেও কিন্তু আরেকটু নাড়াচাড়া করে এটাকে আমি তেলের সাথে মিশিয়ে নিলাম। আর যে আমগুলো আমি টুকরো টুকরো করে রোদে শুকোতে দিয়েছিলাম সেটা আমি এবার মশলার মধ্যে দিয়ে দেব। আর দিয়ে কিন্তু আমি খুব ভালো মতন আমের গায়ে মশলাটা লাগিয়ে নেব। আর বাকি যে মশলাটা ছিল সেটাও কিন্তু আমি এবার উপর দিয়ে ছড়িয়ে দেব। আর মশলাটা যেন আমের সাথে খুব ভালো মতন লেগে যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর এবার আমি একটা জার নিয়ে নেব, আর জারের মধ্যে সমস্ত আমের আচারগুলো ঢেলে দেব।
ঢেলে দেওয়া হয়ে গেলে আমি পুরো জার ভর্তি করে কিন্তু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল জার ভর্তি করে দিতেই হবে, না হলে কিন্তু আমের আচারটা একদমই ভালো থাকবে না। তেল যত বেশি করে দেওয়া হবে আমের আচার কিন্তু অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকবে। আর তোমরা যদি এই প্রসেসে আমের আচার বানিয়ে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুনত্ব রেসিপি নিয়ে।